হ্যালো, শুধু গান আর গান। চমৎকার দুটি গান শুনলাম, একটি সাধক আবেদ আলী সাহেবের আর একটি হলো সাধক উকিল মুন্সি সাহেবের। দুটি গানই খুব চমৎকার গান, ভালো লাগলো গান শুনতে। তবে একটা কথা কেমন জানি লাগলো আমার কাছে, কয় টাকা পয়সা বলে হাতের ময়লা, কয় আইজ আছে কাল নাই। আরে কয় কি, টাকা পয়সা কি হাতের ময়লা? এই টাকার জন্য মানুষ কত কষ্ট করে। আজকে আপনি গান করতেছেন, টাকা না দিলে আপনি গান গাইতেন? কি বলেন? টাকা না দিলে তো আপনি গান গাইতেন না। আর সকাল থেকে সেই সন্ধ্যা রাত পর্যন্ত কত মানুষ টাকার জন্য খেতে খামারে কাজ করে, রিক্সা চালায়, গাড়ি চালায়, কত রকমের কাজ করে এই টাকা পয়সার জন্য। মানুষ দেশ থেকে প্রবাসে যায়, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, সন্তান, স্ত্রী সব কিছু রেখে প্রবাসে গিয়ে কাজ করে টাকার জন্যই তো। টাকারে এত ছোট করে দেখলেন যে টাকা পয়সা হাতের ময়লা, টাকাটা তো ঠিকই নিলেন। ময়লা জিনিস মানুষ কিন্তু হাতে নেয় না, নেয়? ময়লা মানুষ, ময়লা জিনিস কখনো কেউ হাতে নেয় না, কিন্তু টাকার এত ছোট করলেন, এটা আমার কাছে ভাল লাগলো না। টাকা পয়সা কখনো হাতের ময়লা না, টাকা আইজও আছে কাইলও আছে, আইজ আছে কাইল নাই, বিষয়টা এরকম না, টাকা আছে। কয় টাকা দিলে বাঘের চোখ মিলে বলে না মানুষ, কয় টাকা দিলে বলে কাঠের পুতুলও হা করে। টাকার জন্যই তো দুনিয়া, টাকার জন্যই তো সব। ভালোবাসা তো আছে, তারপরে টাকা না থাকলে হয় না। তাই টাকার মূল্য আছে অবশ্যই। তো যাক, পালা তো নাই, শুধু শুধু এভাবেই গান করতে হয়, পালা করে অভ্যস্ত। একেবারে শুধু এভাবে গান করাটা এটা আমার জন্য অনেক কষ্টকর। আর যেখানে মেয়ে শিল্পীদের সাথে গান হয় সেখানে বিশেষ করে পালা দিলেও 12টার পরে আর পালা থাকে না, সেখানে খালি বিচ্ছেদ গান। আর খাদিজার সাথে হইলে তো কোনো কথাই নাই।
কারণ ও গান খুব ভালো গায়, গান খুব ভালো করে, তাই মানুষ বিচ্ছেদ গানও খুব পছন্দ করে, একটু শোনে বেশি। ধন্যবাদ আপনাদের, আপনারা এত সুন্দর পরিবেশ দিয়েছেন বিধায় আমরা গান গাইতে পারতেছি। কারণ শিল্পী যত বড় হোক যত ছোট হোক, সে কখনো মঞ্চে দাঁড়িয়ে গান করতে পারে না যদি শ্রোতারা তাদেরকে সহযোগিতা না করে। আপনারা সুন্দর পরিবেশের মাধ্যমে আমাদের সহযোগিতা করছেন। আমাদের মাঝে আর যারা বসে আছেন অনেক ব্যস্ততা, অনেক কাজকর্ম ফেলে আমাদের গান শুনছেন, আপনারাও গান শুনছেন, ধন্যবাদ জানাই। দুটি গান আমার মন থেকে করি।
অতি চমৎকার করে গান করলেন, কথা বললেন, ভালো লাগলো। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মত। গাইবো গাইবো গাইবো, একটু কমবে, বেহেলাটা নয়েজ করবে, একটু কমবে। বলেছিলাম টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল থাকবে না। যারা টাকা দেন নাই আপনাদের প্রতি সালাম। আমার একটু বাড়ায় দেন, গাইবো ভাই, অন্তরে অন্তরে গাইব, আগেই গাইবো। হ্যালো, বলতেছে সবই ভালো লাগছে, এই কথাটা আমার ভালো লাগে নাই। সব কথা আপনার ভালো লাগবে বিষয়টা এমন না। আপনার চিন্তা ভাবনা থেকে আপনার কথা সুন্দর, আমার চিন্তা ভাবনা থেকে আমার কথা সুন্দর। টাকা পয়সা হাতের ময়লা, কয় ময়লা তো কেউ হাতে নেয় না। আরে বাবা, এই ময়লার জন্যই তো এত যায় ঝামেলা, মারামারি, ব্যঙ্গা ফাসাদ। এক ভাই আরেক ভাইকে মাইরা ফেলে, মাকে সন্তান মাইরা ফেলতেছে বর্তমানে টাকার জন্য। আমি কথাটা এই কারণে বলছি, টাকাটাকে এত মানে তুচ্ছ ভাবার কারণ কি? কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকিট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট। কোটি কোটি টাকা থাকলেও যদি এই টাকার মূল্যায়ন না থাকে, মৃত্যুর আগে যদি আজরাইলকে ঘুষি না দেওয়া যায়, এই টাকা পয়সা কামাই করে সাথে তো আর কেউ নিয়ে যায় না। কথাটা ওইভাবে বলা ছিল। দুনিয়াবির জন্য টাকার প্রয়োজন আছে, কিন্তু দুনিয়া ছাইরা যদি অন্য জায়গায় যান টাকার কোনো মূল্যায়ন নাই। বলুন, আপনি বলতেছেন যারা প্রবাসে কাজ করতেছে টাকার জন্য কাজ করে, সারাদিন রিক্সা চালায় একটু টাকার জন্য কতই না কষ্ট করে। ঠিক আছে, সাময়িক সময়ের জন্য মানুষের টাকার প্রয়োজন। এমন অনেক বড় লোক আছে, ধনাঢ্য ব্যক্তি আছে, ধনীরা আছে, যাদের ঘর বোঝাই টাকা কিন্তু খাইতে পারে না। খাওয়ার ওই খাওয়ার ক্ষমতা তাদের নাই, সমস্যার শেষ নাই। তাহলে আমি ওইভাবে বলছিলাম কথাটা, কিন্তু আপনার যদি কষ্ট পায়া থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে দুঃখ দেওয়ার জন্য কথাটা আমার বলা ছিল না। আমার বলা ছিল এটাই, ওই যে যারা টাকা দিছে, অনেকের কাছে টাকা নাই, অনেকে গান শুনতেছে, কাছেই বাড়ি একটু হাইটা চলে আসছে। যাদের নাই, যারা দেয় নাই, তাদেরকে আমি কি বইলা সান্ত্বনা দিব? একটা কিছু তো বলতে হয়। এর জন্য তাদেরকে এই কথাটা বলছি। টাকাকে অবমাননা বা মূল্যায়ন কম করেছি বিষয়টা এমন না, আমি আমার মতো করে বলেছি, হয়তোবা আপনার কাছে বিষয়টা ভালো লাগে নাই। ভালো না লাগাটা স্বাভাবিক, অস্বাভাবিক না। যদি কষ্ট পেয়ে থাকেন, যেহেতু আপনি আমার সাথী শিল্পী, আমার কথায় আচরণে আপনি কষ্ট পেলে অবশ্যই আমি আপনার আত্মায় কষ্ট দিলে আমার কিছুই কাজে আসবে না। আমি সারা রাত্র গান করছি ভালো একটা মন নিয়ে, আমার প্রতি কষ্ট নিয়েন না। টাকা হাতের ময়লা হইলেও আছে, স্বর্ণ হইলেও আছে, কয়া টাকা ছিল আছে থাকবে, এটাই সত্যি। কিন্তু প্রকৃতপক্ষে মানুষ যারা তারা টাকাকে মূল্যায়ন করে না। যদিও আমি মানুষ না, কিন্তু সঠিক মানুষ যারা, আল্লাহওয়ালা যারা, তারা টাকা নিয়ে বৈশা রয় নাই, তারা টাকা ছাড়াই চলছে। তাদেরকে মানুষ এমনিই যায় খাবার দিয়ে আসছে, টাকার প্রয়োজন পড়ে নাই, টাকার দরকার নাই, টাকাই তাদের কাছে আসছে। কথা এখানেই রাখলাম, আর কিছু বলবো না। অনেক বিচ্ছেদ গান শুনলাম, একটা বিচ্ছেদ গান করি সালাম কাকার, বাউল কবি আব্দুল সালাম সরকার, ওনার লেখা একটি বিচ্ছেদ গান করার পর আমার একটা গান আছে, আমি গানটা গেয়েছি। লেখক হলেন বাউল গানের যিনি স্রষ্টা, মালজোড়া গানের যিনি স্রষ্টা রশিদ উদ্দিন সাহেবের লেখা, ওইটা গাইবো। আগে বিচ্ছেদ গানটা করি আমি।